আসসালামু আলাইকুম। দুর্বল ব্যাংকগুলোর বড় অঙ্কের আমানতকারীদের অর্থ সরাসরি ফেরত দেওয়া হবে না বলে জানিয়েছেন বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তার দেওয়া তথ্য মতে দুর্বল ব্যাংকগুলোর বড় অঙ্কের আমানতকারীদের ওই ব্যাংকের শেয়ারের কিছু অংশ প্রদান করা হবে, যেই পরিমাণ অর্থ ওই দুর্বল ব্যাংকে ওই গ্রাহকের রয়েছে। অথবা ওই গ্রাহক যদি শেয়ার নিতে না চান সেক্ষেত্রে ট্রেজারি বন্ড প্রদান করা হয়ে থাকবে। ট্রেজারি বন্ড হচ্ছে সরকারের হচ্ছে জিসেক। এছাড়াও ক্ষুদ্র অঙ্কের আমানতকারী যারা রয়েছে তাদেরকে সরাসরি সেই আমানতকারীদের অর্থ প্রদান করা হয়ে থাকবে। অনেকে হয়তোবা বলতে পারেন কবে প্রদান করা হয়ে থাকবে। আমরা তো ইতিমধ্যে প্রায় চার পাঁচ মাস ধরে এই কথাটি শুনেই যাচ্ছি। তো গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো, তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করার রিকোয়েস্ট থাকলো। টিবিএস অর্থাৎ the business স্ট্যান্ডার্ডকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা জানাচ্ছেন যে আমরা এত তাড়াহুড়ো করে ব্যাংক রেজুলেশন অ্যাক্ট ও এনবিআর বিভক্তির অর্ডিন্যান্স করার কারণ হলো রাজনৈতিক সরকার এলে তার করা সম্ভব হবে না। দুর্বল আর্থিক প্রতিষ্ঠানের পরিস্থিতি মূল্যায়নের অগ্রগতির কথা তুলে ধরেন অর্থ উপদেষ্টা। ইতিমধ্যে ছয়টি দুর্বল ব্যাংকের দুর্বল সম্পদ তহবিল সহ সাম্প্রতিক তথ্য প্রস্তুত করা হয়েছে। তিনি বলেন, এই বছর অর্থাৎ আগামী ডিসেম্বরের মধ্যেই আমরা ব্যাংক সংস্কার করব। তখন বড় বড় আমানতকারীদের দুটি অপশান প্রদান করা হয়ে থাকবে, কে পুরো অর্থ পাবেন আর কাকে শেয়ারের বিপরীতে অর্থ দেওয়া হবে তা তখন স্পষ্ট করা হবে। কেউ যদি শেয়ার নিতে না চান সেক্ষেত্রে করণীয় কি, এমন প্রশ্নে তিনি বলেন, যাদের অনেক পরিমাণ অর্থ ব্যাংকে জমা রয়েছে তারা পুরো অর্থ একবারে পাবেন না। বলা হবে আপনি হয় ব্যাংকে শেয়ার নিন বা ট্রেজারি বন্ড নিন, একটা অপশান তাদেরকে বেছে নিতে হবে। তিনি আরও বলেন, যাদের ডিপোজিট কম তারা অর্থ পাবেন। এজন্য একটি তহবিল গঠন করা হবে যা পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংক। এখানে অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা থাকবে না, শুধু আমাদের সঙ্গে পরামর্শ করবে। ব্যাংক সংস্কারে কত বিলিয়ন ডলার লাগবে তার একটা হিসাব বাংলাদেশ ব্যাংক করেছে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, জব্দ করা অর্থ ব্যাংক এবং গরিবদের মধ্যে বন্টন করা হয়ে থাকবে। ইতিমধ্যে এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন কোটির স্থাবর সম্পদ সংযুক্ত করা হয়েছে জব্দের মাধ্যমে। ষোলো কোটি চল্লিশ লাখ ডলার বিদেশে জব্দ। এর বাইরে গিয়ে বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ কোটি অর্থের স্থাবর সম্পত্তি এখন কিন্তু দেশে জব্দ অবস্থায় রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের দেওয়া তথ্য বিবেচনায় আমরা এটুকু বুঝতে পারতেছি যে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই দুর্বল ব্যাংকের আমানতকারীদের একটা অবস্থান কিন্তু প্রকাশ পাবে এবং সেক্ষেত্রে তাদের জন্য ভালো কিছু হয়তোবা গভর্নমেন্ট প্রদান করে থাকবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।
ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানানোর রিকোয়েস্ট থাকলো।